Hello friend, good morning. সকাল সকাল আজকেও উঠে পড়েছি দেখো, কারণ আজকে একটু আড়তে যাব মাছ কিনতে। কারণ আজকে বিশ্বকর্মা পুজো, তার সাথে আরও একটা পুজো, সেটা হচ্ছে রান্না পুজো, যেটা আমাদের হয়েছে। রান্না হয়ে গেছে, মাছটা কেনা হয়নি, এই যে কিনতে যাব, আমি যাব আর বর যাবে, আর বাচ্চা দুটো ঘুমোচ্ছে। আর এটা আমার নতুন ভিডিও, বড় ধরনের একটু করছি, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও ভিডিও হবে, দেখতে থাকো একটুখানি। টাটা। আর আরও যদি কিছু মাছ টাছ কিনতে পাই সেটাও ভিডিও করে দেখাবো, কিনতে পাই না কিনতেই যাচ্ছি, সেটাও দেখাবো তোমাদের সাথে, ঠিক আছে? টাটা।
যে মাছটা কিনতে যাচ্ছি দেখো, মাছ কিনতে যাব বলে ঠিক করছি আমি আর আমার বর। বর আগে যাচ্ছে, আমি পেছনে আছি। দাঁড়াও দেখাচ্ছি মাছটা কি কি মাছ নেবো সেটাও দেখাচ্ছি। এখানে কাটাপোনা মাছ সব কাটছে, এই যে বর আগে আগে যাচ্ছে, আমিও পেছনে পেছনেই আসছি। দাঁড়াও, কি গন্ধ, কি মাছের গন্ধ। এই যে এখান থেকেই একটা মাছ নেব, নিয়ে কাটবো মাছটা, কাটতে দেবো আর কি। দাঁড়াও, দাম দর করছে, মাছটা নেওয়া হচ্ছে। মাছগুলো কিন্তু খুবই সুন্দর, ভালোই ছিল। তবু ওখান থেকে একটা দেখাশোনা, আরও একটু যাওয়ার ইচ্ছে ছিল, এই যে এগোচ্ছে আস্তে আস্তে, দেখছি কোথায় কি আছে না আছে।
এখানে আরো অনেক মাছ আছে।
এখানে আরও অনেক মাছ আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে। বেশি নিইনি, যেহেতু ঘরে খাবো তো এই জন্য বেশি নিইনি, একটাই নিয়েছি।
এই যে মাছ কিনতে বেরিয়ে পড়েছি বর এখন এখনো আসেনি, রাস্তায় বেরিয়ে
ফাইনালি চলে এসেছি মাছ টাছ কিনে, এই যে আসছি, বেরোচ্ছি। এই যে মাছ কিনে এসে কাটতে দেবো, এবার কাটার জন্য লোক খুঁজছি কে কেটে দেবে।
বিশ্বকর্মা পুজো তোমাদের কাদের কাদের রান্না পূজা আছে
জায়গাটা অল্পই ছোট তো।
ঠিক, সরি, এখানটা আমি ভয়েস ওভার করছি কারণ যা আওয়াজ হচ্ছে তো খুব একটা ভালো শুনতে পাইনি, সেই জন্যে একটু একটু বলছি আর কি,
কমেন্ট করে জানাবে। আমাদের তো আছে, রান্না পূজা এই মাছটা নিয়ে মাছটা নেব, ঠিক আছে?
ভয়েস ওভার
যেটা আমাদের
একটু ভয়েস ওভার করছি। আর যদি একটু জানি এটা আমার প্রথম ভিডিও, একটু ভুল মিস্টেক হয়েছে আমি জানি, প্লিজ একটু মাফ করে দিও, ঠিক আছে?
কথা
এই যে মাছ কেটে এসে ভাজাভুজি হচ্ছে, কাটা হয়ে গেছে, এই যে এবার ভাজছি,
ভিতরে বেশি নয়, আমাদের অল্প লোক তো, আর তখন ভিডিওগুলো করা হয়নি সেরকম, সেই জন্য আমাদের ঘরে খাবার মতন এইগুলোই করা হয়েছে, ঠিক আছে?
দাঁড়াও দেখাচ্ছি।
ফাইনালি চলে এসেছি চান টান করে। দেখো আজকে একটা শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে শাড়িটা পরেছি আজকে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে, চলো। দেখো এইটা ভাত, এটাও ভাত, এখানে সব ভাজা, এই যে দাঁড়াও দেখাই,
নতুন গুড নাইট মশা তাড়ানোর ধূপকাঠি মাত্র দু মিনিটেই কাজ শুরু করে আর সারা ঘর তৈরি।
এখানে সব ভাজা, এটাও চালতার চাটনি,
নতুন গুড নাইট মশা তাড়ানোর ধূপকাঠি, ভারত সরকার দ্বারা রেজিস্টার্ড একমাত্র মশা মারার ধূপকাঠি।
এটাও ভাজা, এটা ডাল চচ্চড়ি, এটা নারকেল ভাজা, শাক ভাজা, মাছটা রান্নাঘরে আছে। চলো চলে এসেছি, এত কিছু রান্না বান্না হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সেটা আমার প্রথম ভিডিও, বড় মতো।